ভাই, আমি একটু অসুস্থ ভাই, আমার করতে পারতেছি না, এত সাংবাদিক, এত মিডিয়া, এত ইউটিউব চ্যানেল, আমি ভাই তরমুজ বিক্রি করতে পারতেছি না, এত দর্শক, এত কিছু ভাই।
মধু মধু, বাপরে বাপ, আরে আবার মধু, পাইছে কি?
ভাইরাল হয়েছি ভাই, আল্লাহ পাক আপনারা আমার ভাইরাল করে দিচ্ছেন ভাই, এখন আমি পুরো অসুস্থ ভাই।
দেখ, বুঝলামই না কি চলতেছে এইগুলো ফেসবুকে। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম কোনো জায়গায় ঢুকতে পারি না, যেই জায়গায় ঢুকি শুধু মধু আর মধু। মানে পাইছেটা কি এটা? হ্যাঁ, মানছি যে অনলাইন প্ল্যাটফর্ম, মানে অনলাইন যে প্ল্যাটফর্মটা আছে, তো এই জায়গায় আসে সবাই বিনোদনের জন্য, ঠিক আছে, মানে বিনোদন দেওয়ার জন্য, তো একটু মজা নেওয়ার জন্য বা একটু টাইম ওয়েস্ট করার জন্য, যাই হোক। তো এই জায়গায় মনে করেন যে মানে এই যে একটা লোক যে মধু মধু বলছে, তরমুজ বিক্রি করতেছে, তো এটা আসলে ভাইরাল হয়েছে, সমস্যা নাই। ভাইরাল মানে অনেকে ভাইরাল করছে, কিছু সাপড়ি টিকটকার আর সাংবাদিক, লাল সাংবাদিকগুলা। তো যাই হোক, ভাইরাল হয়েছে, ভালো কথা। তো তাকে ভাই ব্যবসা কেন করতে দিতেছেন না? আমার কথা হচ্ছে এই জায়গায়, এই যে ফেসবুকে ঢুকতাম পারতাছি না, মানে এই লাল সাংবাদিক, সাপড়ি টিকটকার যা আছে সবাই শুধু এই ভিডিওটা আপলোড করতেছে, মধু মধুর ভিডিও, একটা মানুষ বাদ নাই, মেয়ে মানে ছেলে মেয়ের তাকে ধরে যারা যা আছে। এখন তো আমার কাছে লাগতেছে লাল সাংবাদিকরা তাইকা মানে মেয়েরা মানে মহিলারা তারা আরো বেশি মানে কি পাইছে আমি এটা বুঝি না। মানে ওই যে তরমুজ বিক্রেতা এরা একদম জোকার বানায় লাইছে, সবাই মিলে একদম জোকার বানায় লাইছে। এই যে যাইতেছে গিয়া বেটার ব্যবসা, বেটারে ব্যবসা করার লাগে দিতেছে না, তরমুজ বেচার লাগে দিতেছে না, সবাই গিয়া ভিড় কইরা বেটার এনে মানে লাখ লাখ টাকা তো লস ওইতেই আছে। তো বেটারে নাকি ওই জায়গা থেকে আবার দেখলাম যে ব্যবসার জন্য উড়াইয়াও দিছে। তো এটা জব কারা দিব? লাল সাংবাদিকরা। তোমরা তো ঠিকই তোমাদের ভিউজ কামাইতাছো নাকি? তোমরা ঠিকই এই ভিডিও কইরা তার ক্ষতি কইরা তোমরা ঠিকই মানে ভিউজ কামাইতাছো, মানি কামাইতাছো, কিন্তু তার কি অবস্থা, মানে তার কি অবস্থা রইব? আবার এটাও শুনলাম যে তার এক থেকে নাকি 1.5 লাখ টাকার মতো লস হয়েছে ব্যবসার মাঝে। এই টাকা কেটা দেবো? তোমরা তো তোমাদের মতো ঠিকই ভিডিও বানাইতাছো, এই টাকা কেটা দেবো? লাল সাংবাদিক মানে বইরা গেছে গা বর্তমানে ইউটিউব ফেসবুকে লাল সাংবাদিক প্লাস হচ্ছে আপনার যে কি জানি টিকটকাররা আছে, সাপড়ি টিকটকাররা, এগুলো বইরা গেছে গা, কন্টেন্ট ক্রিয়েটর অভাব নাই ভাই। তোরা ভিডিও করবে ভালো কথা কর, অনলাইন হচ্ছে মানে বিনোদনের জায়গা, তো তোরা বিনোদন দে। তোরা কি এর পিছনে মানে একজন যদি একটু বাইরে হলো কোনো কিছু নিয়ে, ওইটার পিছনে গিয়ে তোরা পড়ে তাস কেল্লাই গিয়া। ভালো কিছু কর, নিজে কিছু কর, নিজে কিছু কইরা আগে পরের 5,000 টাকা লাগে আগাইতেছস, পরে 5,000 টাকা লাগে ফুটতেছস, নিজে কিছু কর, টাইম আছে এখনো, ঠিক আছে? তো লাল সাংবাদিকরা তোমাদেরকে বলতেছে, দেখো ওর যে লস হয়েছে, তোমরা তো ঠিকই ভিডিও থেকে ইনকাম করতেছো, 1 টাকা দিছো, আবার হুমকিও দিতেছো ওরে, ভিডিও না করলে গলা চুরিও ধরছো, এমনও দেখলাম। কিসের জন্য ভাই বুঝলাম না।
এই যে এই পর্যন্ত ভিডিও বানাইতেছ, আরও কত কি করতেছ, তার কাছে যে মানে 100 লোক যদি তার কাছে গিয়া ভিড় করে, 100 লোকের মাঝে শতকরা এক থেকে দুইজন তরমুজ কিনে, বাকি সবাই ক্যামেরা নিয়ে এতে এতে করে এইভাবে দাঁড়ায় দেয়। কেন লাইগা? ভিডিও করার লাইগা। তোমরা নিজে কিছু করো, সময় আছে, নিজে কিছু করো, ঠিক আছে? মানুষের ভালোবাসা পাওয়ার জন্য নিজে কিছু করো, মানুষের পা চাইতো না, মানুষটারে ব্যবসা করানোর লেগে দাও। আবার এটা নিয়ে আবার কিছু ডিজে লাল মিউজিকরা আছে, কিছু ডিজে জুকাররা আছে, এটা দিয়ে আবার এরা গানও বানাইছে, আবার ডান্সও করতেছে। হ্যাঁ রে, মানে দুনিয়া কই গেছে কি আর বলুম, কিছু বলার নাই। যাই হোক, আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন এই পর্যন্ত, আসলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাতে লাইক করে ফলো দিয়ে অবশ্যই আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।